দেখ মন কাশবন
হ্যালো গাইস, তো আমি এখন এসে পড়েছি আমাদের একটা বিখ্যাত ক্লাব লাল বাহাদুর ব্যেইয়ামাগার ক্লাবে। তাদের কিন্তু পূজা প্রস্তুতি অনেকটা হয়ে গেছে, সামনের দিকে কিন্তু প্রায় কমপ্লিট। আর চলো আমি এখন তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাই ভিতরে কীরকমটা প্রস্তুতি চলছে।
মনির সুর কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।
এটা হলো কিন্তু প্রথম রুম। প্রথম রুমে কিন্তু টিন দিয়ে এবং অন্যান্য জিনিস দিয়ে কিন্তু পুরোটা সাজানো হয়ে গেছে। আর এটা কিন্তু ব্লাড মাউস ক্লাবের যে থার্মোকলের ডিজাইনগুলো এটা রেডি করা হচ্ছে। তো এটা হলো সেকেন্ড রুম। সেকেন্ড রুমে কিন্তু প্রায় কমপ্লিট, শুধু এগুলি একটু ঠিক করা হবে এবং জালিটিকে এটার মধ্যে কিন্তু মায়ের মুখ থাকবে, মা দুর্গার একটা মুখ থাকবে, এটা কিন্তু সেট করা হবে, ঠিক আছে। আর উপর দিকে আমি যেমনটা দেখতে পাচ্ছি এখানে লাইট টাইট লাগিয়ে একদম কমপ্লিট, সব কিছুটাই প্রায় কমপ্লিট এখন। এই দিকটা সবচেয়ে সুন্দর লাগছে, এখানে একটা পিঙ্ক কালার একটা লাইট দিয়ে এই একটা একটা সাজানো হয়েছে। আহ, এটার মধ্যে হয়তো বা কিছু থাকবে, আমি ঠিক বলতে পারছি না এখন, কিন্তু যখন এটা সেট হবে তখন ভালো লাগবে দেখতে।
ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা।
রুমটা আমি এসে বলছি আমাদের থার্ড রুমে, যেটার মধ্যে মা মায়ের মূর্তি থাকবে। আর এখানে কিন্তু লাইট ফিক্সিং ফিক্সিং এর কাজ চলছে, এদিকে শার্পি রাখা আছে এবং এদিকে অন্যান্য ধরনের লাইট রাখা আছে। আর এখানে সাদা কাপড়ের মধ্যে অনেকগুলি হাতের ছাপ এবং পায়ের ছাপ, উম, আহ, স্ত্রীরার মুখ এরকমটা ভাবে কিন্তু এটা আঁকানো হয়েছে, যে- যেটা দেখতে খুব ভালো লাগছে। আর সামনের দিকে আমি যদি যাই, মায়ের প্রতিমাটা কিন্তু দেখতে দুর্দান্ত লাগছে।
চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা, ধুনুচির ছন্দে সেজে হৃদয়ের তাল।
এই যে উপরে মেইন যে জায়গাটা আমি দেখতে পাচ্ছি, এটা জানলার মতন আছে, এটার মধ্যে কিন্তু একটা স্ক্রিন ফিট করা হচ্ছে। এ- এই হলো প্যানেলটি, মানে স্ক্রিনের প্যানেল। এটা আরো তিনটা বক্সে আছে, এটা কিন্তু উপরে ফিট করা হচ্ছে।
বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
দেখুন, আমি কিন্তু চলে এসেছি মানে লাল বাহাদুরের যে লাস্ট শেষ প্রস্তুতি তাদের প্যান্ডেলের, ওইটা দেখার জন্য। দেখুন, আমাদের আমার সামনে কিন্তু দাঁড়িয়ে আছে আমাদের যে বিখ্যাত শিল্পী, এখানে যে প্যান্ডেলের প্রস্তুতি চলছে তাই নিয়ে। রাহুল দা নমস্কার, তোমাদের কাম কতটুকু এগিয়েছে?
কাজ মোটামুটি এগিয়েছে, বৃষ্টির জন্য একটু প্রবলেম হচ্ছে। আর বৃষ্টি না হলে আরও মঙ্গলবারে উদ্বোধন আছে, আশা করছি এক দুদিনের মধ্যে শেষ করতে পারবো কাজ।
বাইরের কাজ কিছু শুরু করে দিয়েছো নাকি?
বাইরের কাজ মোটামুটি সেভেন্টি পার্সেন্ট হয়েছে, লোক কাজ করছে, বৃষ্টিটার জন্য একটু বিঘ্ন হচ্ছিল। আশা করি রাত্রিবেলার মধ্যে আজ মোটামুটি একটা মানে শেষ করার প্ল্যান আছে আর কি।
প্যান্ডেল কবে উদ্বোধন হবে তোমাদের?
এই মঙ্গলবার।
মঙ্গলবার না? আর ভিতরের কাজ কতটুকু এগিয়েছে?
ভিতরের কাজ মোটামুটি হয়ে গেছে, বাইরটা নিয়ে একটু।